আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অতটা ভালো নাই, তো কিসের জন্য ভালো নই আপনাদের কাছে শেয়ার করবো। তো এই রুমটা দেখতে পাচ্ছেন, তো এই রুমে মূলত কার্পেট বিছানো ছিল। তো কার্পেটগুলো আজকে উঠাই ফেলানো হয়েছে। তো কিসের জন্য ওটা উঠাইছি এটাই আপনাদের বলবো। তো আগে প্রথম সমস্যার কথা বললাম আপনাদের। আর আমার এমনিতে অনেক ঠান্ডা লেগে গেছে, কথা বলতে অনেক কষ্ট হয়ে যাইতেছে। তো এই দেখেন পাইপটা, তো গতকাল রাত্রে পাইপটা ফাইটে পাইপ ফাইটা পানি বাইর হইরে এই পুরা রুমটা পানিতে একদম আর কি ভাইসা গেছিলো কার্পেট সহকারে, ঠিক আছে। কমসে কম কার্পেট থেকে চার আঙ্গুল চার আঙ্গুল পানির উপরে উঠতে বসছিল কার্পেট, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো এই রুমটা। তো মূলত আমি রাত্রে ডিউটি করি, তো আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি। তো আজকে এই রুমের সমস্যার কারণে আমার চাকরি থাকবো কিনা এটা নিয়ে টানাটানি অনেকটাই, আল্লাহ পাক ভালো জানে, সঠিক বলতে পারবো না, কারণ যেহেতু আমি রাত্রেবেলায় ডিউটি করি এইখানে। তো দেখেন কি অবস্থা, এমনি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খালি কার্পেট বিচ্ছে। তো কার্পেট উঠতে তুললে ছাদে নিয়ে শুকায় দেওয়া নিচে, আর নিচে একটু এটা হইতেছে দুইতলা ফ্লোট, তো নিচে একতলা ফ্লোটে পানি নামছে, ওই নিচে নিচের একতলায় জিপসন বোর্ড একটু কিছুটা ক্ষতি হয়েছে, ওটা আপনাদের দেখামু। তো তার আগে এটা আপনাদের দেখাই নই, দেখেন। তো আমার জন্য সবাই দোয়া করেন। শুধু এক রুমই না, ওই পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন ওই রুমে যা পানি ঢুকছে। তো এটা হচ্ছে গলি আর কি। তো এটা পুরো পানি, এই রুমে পানি প্রথমত পানি ফুল হইয়ে তো এইখানে বাইরেছে, এখানে বাইরে পরে ওই রুমে ঢুকছে। তো এটা আপনাদের দেখাবো আমি। তো দেখেন কি অবস্থা। হয়তো আমার নসিব খারাপ ছিল যার কারণে এরকমটা হয়েছে, কারণ মূলত প্রতিদিন আমি ডিউটি আসার পরে আমি দুই তিনবার চেক দিই, তো চেক দিয়ে কোনো সমস্যা পাই না। কালকে রাত এই ঘটনাটা ঘটছে। তো মোদি বলছে ওরা পরে সমাধান করবো, যদি কোনো ই পায় হয়তো এই কোম্পানি থেকে আমার চাকরি থেকে বাই করে দিতে পারে, বাকিটা আল্লাহ জানে। তো দেখেন এই রুমে পুরো কার্পেটটা উঠানো হয়েছে, দুইটা রুমে পুরো কার্পেট তুলে ফেলাইছি অলরেডি, তো ওইটা সব ছাদে দিচ্ছি। তো এই দেখেন এই গলি, এটা হচ্ছে লিফটের সামনে, আর বাইরে নিয়ে যেতে পারতেছে, যেহেতু ক্যামেরা আছে, ক্যামেরা চেক দেয়। এই যে পুরো গলিটা ভিজে গেছে। তো আপনার নিচে কিছু অংশ দেখাই যে নিচে কি কিরকম হয়েছে। তো কত যাইতেছে আমি সঠিক জানি না। তো এই যে এটা হইতেছে ফ্যান, তো ফ্যানটা গরম হাওয়া দিয়ে হইতাছে এই যে উপরে, কারণ পুরা এই জিপসন বোর্ড পুরাটা উপরে পানি হয়ে গেছে গা। উপরতলায় পানি আইসা তো নিচতলায় পানি আসছে, আইসা এটা পুরা জিপসন বোর্ড ভিজা গেছে। তো এটা হাওয়া দেওয়া হইতাছে সকাল দিকে। আর ওই যে সামনে রুমটা দেখতে পাচ্ছেন, ওই রুমে কিছুটা ক্ষতি হইছে। আর এই পুরা বাইরে যে জিপসন বোর্ড পুরাটাই হইছে, তো আপনি দেখাই। তো দেখেন দেন এখানে বল পানি দিয়ে রাখা হয়েছিল, পানি ভিজে গেছিলো, তারপর দিয়ে রাখছি যাতে পানি না পড়ে। দেখছেন পুরোটা কি হয়েছে, পানি এসে অবস্থা খারাপ হয়ে গেছে। গা জানি না কপালে কি আছে, হয়তো চাকরি থাকবো কিনা না থাকবো সঠিক জানি না। খুব চিন্তার ভিতরে আছি, টেনশনের ভিতরে আছি, কারণ এখনো বাড়িতে দুই লক্ষ টাকা ঋণ। এই সময়ের মধ্যে যদি এই কোম্পানি থেকে আমাদের বাই করে দেয়, চাকরি থেকে আউট করে দেয়, তো জানেন তো সৌদি আরবের পরিস্থিতি এখন কীরকম, কাজ কাম পাইতে পুরাই কষ্ট, বাকি আল্লাহ জানে। এখন পর্যন্ত কিছু বলে নাই। মোদি একবার ডাক নিয়ে আমার কাছে জিজ্ঞাসা কীরকম ভাবে হইলো, তো আমি বলছি সঠিকটাই যে রাত্রে ডিউটিতে আইসি, আসার পর আমি চেক দিছি কয়েকবার, তখনও ভালো ছিল। আমি ভোর পাঁচটার দিকে আমি মোটর চালু করছি, মোটর চালু করার পরে আর কি পানি স্পিডটা বাইরে যায়, তো স্পিডটা বাইরে ওই যে আপনার পাইপটা দেখালাম, পাইপটা হয়তো ফাইটে গেছিলো। তো ফাইটটা গেছিলো, আমি পরবর্তীতে খেয়াল করি নাই যেহেতু ভিতরে ছিল রুমের। তো ফাইটটা এটা প্রথমত রুম ফুল হয়েছে, ফুল হয়ে পরে বাইরে আসছে, বাইরে এসে পরে দুশো, ওইটা ছিল দুশো চার নম্বর রুম, পরে আসছে দুশো এক নম্বর রুমে। তো ওই দুইটা রুম পুরো একদম পানিতে ফুল হয়ে গেছিলো। তো ওইটা হয়ে আইরে পরে আস্তে আস্তে ছাদ ভিজে একতলা পর্যন্ত পানি এসে বসছে। এই জিপসন বোর্ডটা কি হয়েছে, সবাই আমার জন্য একটু দোয়া করেন, কারণ হয়তো নসিব অ্যাক্সিডেন্ট, এটা এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট, তো অ্যাক্সিডেন্ট বইলে আসে না, হয়তো আমি বুঝতেছি, তাদের যদি না বুঝাইতে পারি তাহলে তাদের কিছু করার নাই। এখন তারা যদি বাইবানে যে এটা একটা অ্যাক্সিডেন্ট, ওর ওর কোনো হাত নাই, তাইলে হয়তো মাপটা পাইতে পারি। আজ কয় না তুই দেখলি না কিসের জন্য কেমনে হইলো, ওইটা যদি প্রশ্ন করে, তো আমি তো যতটুকু অ্যান্সার দেওয়ার আমি দিছি, ওদের বলছি যা করা, ওরা ক্যামেরা চেক দিছে, ক্যামেরা মধ্যে আমার অতটা ভুল পায় নাই যে আমি আসলে চেক দিছি, রুম কয়টা কয়টা সময় চেক দিছি। তো হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, জানি না কপালে কি আছে। সবাই আপনাদের একটু দোয়া রাখেন।